দ্বিতীয় টেস্টে সাকিব আল হাসান খেলতে পারবেন কিনা জানালেন আসিফ মাহমুদ। সদ্য সমাপ্ত রাওয়ালপিন্ডি টেস্টে খেলার সময় ঢাকায় সাকিব আল হাসানের নামে একটি মামলা হয়েছে। এই হত্যা মামলায় সাকিব সহ আসামি করা হয়েছে মোট একশত ছাপান্ন জনকে। মামলার আসামি হওয়ায় সিরিজের দ্বিতীয় টেস্টে সাকিবের খেলা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। সাকিবের নামে মামলা হলেও এখন পর্যন্ত এ মামলার শুনানি হয়নি। যতক্ষণ পর্যন্ত সাকিবের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি না হচ্ছে ততক্ষণ জাতীয় দলের হয়ে খেলতে আইসিসির বা ক্রিকেটীয় আইনে কোনো বাধা নেই। তাই মানসিকভাবে ঠিক থাকলে পরের টেস্টে সাকিবের খেলার সম্ভাবনাই বেশি। এমন খারাপ সময়ে সতীর্থদের পাশে পাশে নেই অভিজ্ঞ অলরাউন্ডার। পাকিস্তানের বিপক্ষে ম্যাচ জেতার পর সংবাদ সম্মেলনে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলছিলেন, যতটুকু বুঝি যখন দেশের হয়ে নামেন তখন অনেক নিবেদিত একজন মানুষ তিনি। দলের জয়ের জন্য যা যা করা দরকার, ব্যক্তিগত জীবন একদিকে সরিয়ে রেখে দলের জন্য কিভাবে ভালো করতে পারেন সেদিকে ফোকাস করা, দলের জুনিয়র একজনকে আলাদা করে সহায়তা করা, এগুলো আলাদা করে করতে পারেন সাকিব আল হাসান। তো দর্শক, নাজমুল হাসান শান্তর সাথে আপনি একমত কিনা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।